তোমার ফিরে আসার চেয়ে সুন্দর আর কিছুই নেই। কৈশোরের সেই প্রথম প্রেমের মতো আবারও ফিরছে ব্রাজিল। আগের চেয়েও বেশি দাপট নিয়ে ফিরে আসছে ফুটবল সাম্রাজ্যের সিংহাসনের হলুদ জার্সিধারীরা। তারকার ছড়াছড়ি তো আছেই, তবে এবার আসল বাজিমাত খেলছে ডিফেন্স লাইনে। বারবার হতাশা আর ব্যর্থতায় শেষ মুহূর্তে থেমে যাওয়া ব্রাজিল বুঝে গেছে শুধু আক্রমণ দিয়ে বিশ্বকাপ জেতা যায় না। তাই রক্ষণের দুর্বলতা মেরামত করেই ফিরছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ক্লাব ফুটবলেও এর ইঙ্গিত মিলছে। রিয়াল মাদ্রিদ বনাম পিএসজি ম্যাচে নজর কাড়া পারফরমেন্স ছিল তিন ব্রাজিলিয়ানের। এডার মিলিতাও ফিরলেন 83% পাস অ্যাকিউরেসি আর নিখুঁত ট্যাকেল নিয়ে। লুকাস বেরালদো খেললেন পুরো 90 মিনিটে 98% পাস অ্যাকিউরেসি নিয়ে। সে সাথে মার্কিনহস নেতৃত্বে ছিলেন দুর্দান্ত, দখলে নিলেন বল, বন্ধ করলেন প্রতিপক্ষের আক্রমণ। শেষ 10 ম্যাচে মাত্র 9 গোল হজম করেছে ব্রাজিল, যার মধ্যে 4টি ছিল আর্জেন্টিনার বিপক্ষে। বাকি ম্যাচগুলোতে ডিফেন্স ছিল প্রাচীর সম। বিশ্বকাপকে সামনে রেখে এই ব্রাজিল দল একেবারে অন্যরকম। মাঠে এখন শুধু নাচ নয়, আছে গতি, গঠন আর জয়ের তীব্র আকাঙ্ক্ষা। এ ব্রাজিল শুধুই ফিরে আসা নয়, যেন নিজের হারিয়ে যাওয়া সিংহাসনে দুরন্ত এক রাজকীয় প্রত্যাবর্তন। Mohammad Mashrafe, Rupantor sports.